একটি রেস্তোরাঁয় অবাধে ঘুরে বেড়াচ্ছে সাপ, টিকটিকি, ড্রাগনের মতো সব সরীসৃপ। এসব প্রাণীদের সঙ্গেই খাবার খাচ্ছেন রেস্তোরাঁয় আসা মানুষরা। শুনতে অদ্ভুত লাগলেও আজব এই রেস্তোরাঁটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটু পাশেই অবস্থিত ফ্যাংস বাই ডেকোরি রেস্তোরাঁ। সেখানে রয়েছে দেশীয় জাতের পোষ্য সব সরীসৃপের রাজত্ব। রেস্তোরাঁটিতে সাপ, কমোডো ড্রাগন, লেপার্ড, লিজার্ড সহ প্রায় সব ধরনের সরীসৃপ রয়েছে। পুরো পৃথিবীতেই সরীসৃপ নিয়ে তৈরি হওয়া এ ধরনের রেস্টুরেন্ট এই প্রথম। রেস্তোরাঁর মালিক ইয়াপ মিং ইয়াং জানান, সাপ আর অন্যান্য সরীসৃপ প্রাণী সম্পর্কে মানুষদের জানানোর জন্যই এই রেস্তোরাঁটি চালু করা হয়। তার আশা, এই রেস্তোরাঁয় এসে মানুষ সরীসৃপ প্রাণী সম্পর্কে জানবে। বিড়াল বা কুকুরের মতো পোষা প্রাণী নিয়ে তো অনেক রেস্তোরাঁ আছে, তবে ইয়াপ মিং ইয়াংয়ের এই রেপটাইল রেস্টুরেন্ট সব থেকে যেন একদমই আলাদা। ইতোমধ্যেই বেশ সাড়া ফেলেছে ক্যাফেটি। বাচ্চাদের নিয়ে তাদের বাবা মায়েরা ভিড় করছেন সরীসৃপ ক্যাফেটিতে। সেখানে খাবার পানীয়ের পাশাপাশি চলে সরীসৃপদের সঙ্গে খেলাধুলা। রেস্তোরাঁর মালিক ইয়াপ পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলেও তার আগ্রহের জায়গা সবসময়ই ছিল সরীসৃপ বিদ্যা নিয়ে। কিন্তু সাধারণ মানুষ অন্যান্য পোষা প্রাণীর মতো সরীসৃপ সম্পর্কে তেমন আগ্রহ দেখায় না বললেই চলে। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের পাচারও চলে অনেক বেশি পরিমাণে। আর তাই এ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে সরীসৃপ সম্পর্কে মানুষের আগ্রহ আর ভালোবাসাকে বাড়িয়ে তুলতেই এমন উদ্যোগ নেন ইয়াপ। তাই সরীসৃপ নিয়ে কারো কোনো আগ্রহ থাকলে অথবা কৌতূহলবশত এই রেস্তোরাঁটি দেখার ইচ্ছা থাকলে তারা মালয়েশিয়ান রেস্তোরাঁ ফ্যাংস বাই ডেকোরি থেকে ঘুরে আসতেই পারেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.